ইন্ডিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলটা দেখলে একটু চমকে ওঠার মতনই। যেই দুই তিনজন প্লেয়ারের সুযোগ পাওয়ার কথা ছিল, সেই দুই তিনজন প্লেয়ার সুযোগ পাননি, যেটা ছিল সবচেয়ে বড় সারপ্রাইজিং বিষয়। সাকিব আল হাসানকে রিপ্লেস করেছেন মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টিতে, যেটা দুর্দান্ত একটা ডিসিশন ছিল। মেহেদী হাসান মিরাজ ডিজার্ভ করেন টি টোয়েন্টিতে খেলার। নতুন চমক হিসাবে রাখা হয়েছে লেফট আর্ম স্পিনার রাকিবুল হাসানকে, কেননা তানভীর ইসলাম চোটের কারণে ছিটকে গিয়েছেন, যার কারণে রাকিবুল হাসানকে সুযোগ করে দেওয়া হয়েছে স্কোয়াডে। এছাড়া ওপেনার পারভেজ হোসেন ইমনকে সুযোগ করে দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে সারপ্রাইজিং বিষয় ছিল তানজিদ তামিমকে কন্টিনিউ করেছে Bangladesh cricket board B C B. Tanzid Tamim flop হয়েই যাচ্ছে না, তাকে সুযোগ করেই দিচ্ছে, এটা কেন? তানজিদ তামিমের জায়গায় কি জিসান আলমকে নেওয়া যেত না? রিসেন্ট টাইমে জিসান আলম দুর্দান্ত ব্যাটিং করছেন। জিসান আলমকে লম্বা টাইমের জন্য একটা সুযোগ করে দিলে ভালো হতো না জাতীয় দলে? তার উপর ইনভেস্ট করলে ভালো হতো না বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি? কিন্তু এইসব প্রশ্নের কোনো উত্তরই দেয়নি বিসিবি। এছাড়া টি টোয়েন্টি স্কোয়াডে শামীম পাটোয়ারিকেও রাখা হয়নি, এটাও ছিল অনেক বড় সারপ্রাইজিং বিষয়। এই দল ঘোষণা করার আগ মুহূর্ত পর্যন্ত সবাই ধারণা করছিল যে শামীম পাটোয়ারি অন্তত সুযোগ পাবেন, কিন্তু দল ঘোষণার পর দেখা গেল শামীম পাটোয়ারি দলে নেই। কিন্তু কেন দলে নেই, তাকে কেন রাখা হয়নি, এই বিষয়েও কোনো উত্তর দেয়নি নির্বাচক প্যানেল। পেস আক্রমণটা অভিজ্ঞদের দিয়ে সাজানো হয়েছে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং তানজিদ সাকিব। স্পিন সামলানোর জন্য রয়েছেন মেহেদী হাসান মিরাজ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন এবং রাকিবুল হাসান। বোলিং লাইন আপে ওরকম কোনো সমস্যা না থাকলেও সমস্যাটা ব্যাটিং লাইন আপে, বিশেষ করে টপ অর্ডারে। এখন এই টপ অর্ডারদের সমস্যাটা সমাধান করে ইন্ডিয়ার বিপক্ষে টি টোয়েন্টিতে কীরকম পারফর্ম করে সেটাই এখন দেখার বিষয়।